আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো কিছু কথা বলতে আসলাম ভিডিওতে। তো মনে করেন আমার অনেক দিন ধরে শরীর খারাপ, ডায়াবেটিসটা বাইরে গেছে, তার জন্য মনে করেন আমি 2 দিন ধরে ভিডিও দিতে পারি না। আমি নতুন একটা চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেল, কিন্তু মনে করেন ভিডিও ছাড়তাছি, পাঁচ ছয়টা ভিডিও ছাড়ছি। আর আগের একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলও মনে করেন চালাইতাছি। তো মনে করেন আমার ফেসবুক আইডিও আছে, ফেসবুক আইডির মধ্যে মনিটেশন হয়েছে, কিন্তু কন্টেন্ট মনিটেশন হয় নাই। তো মনে করেন বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, আমাকে ভালো লাগে, মায়া দয়া লাগে, আপনারা একটু সহযোগিতা করবেন। সহযোগিতা করতে তো আর মনে করেন টাকা পয়সা লাগে না। তো আপনারা যদি একটু ভালোভাবে মনে করেন আমার একটু like, comment, share করেন, ফলো দেন, তাহলে আমি একটু আগে বাড়তে পারবো। মনে করেন আমার নতুন চ্যানেলটা কিছুদিন ধরে খুলছি, 1 তারিখের তেনে খুলছি। মনে করেন এটার মধ্যেও মনে করেন তেমন একটা ইয়া হয় না, ফলো দেয় না কেউ। তো মনে করেন আল্লাহ দিলে ওইটার মধ্যে পুরানা যেটা আছে ওইটা আবার ভালো মতন ওই সবাই আমাকে ফলো দিচ্ছে, তো ভিউ অনেক হয়েছে, কিন্তু মনে করেন অনেক ফলোয়ার লাগবো আরও। তো আমি মনে করেন আস্তে আস্তে ধীরে ধীরে মনে করেন আমি আশাবাদী যে আমি একদিন একদিন সফল হব। তো মনে করেন এই আশায় রইছি। তো আপনারা যারা আমারে ভালোবাসেন, like, comment, share করেন। তো আপুরা, আমি একটু নিচে যাব তো ব্রিজের এদিকে কিছু ওই যে বাচ্চা বলছি না, নতুন অতিথি আসছে, তো নতুন অতিথি আসছে, তার জন্য কিছু বাবুর কাপড় চোপড় আনতে যাব বাবুবাজার ব্রিজের নিচে। তো আমি ভাবলাম যে অনেক দিন ধরে কথাবার্তা বলি না, একটু সবার সাথে একটু শেয়ার করি। আমি তো সবার সাথে শেয়ার করব, এই জন্যই মনে করেন আমি বলতেছি। তো আমি বলছিলাম যে আমার নতুন অতিথি আসছে, সদস্য, আমি একদিন দেখাবো। তো দেখাতে আর পারলাম না, একটার পর একটা বিপদ মনে করেন যাইতেই আছে। এই ফ্রিজটা নষ্ট হয়ে গেল, কারণে টিভিটা নষ্ট হয়ে গেছে। টিভিটা দুইবার করে ঠিক করছি, তাও টিভিটা ঠিক হইল না। অনেক আরো বাড়াইছে, মনে করেন এত টাকা ভিডিও দিই না, পরে মনে করেন সব ভিডিও দিব, তো দেখাম। আচ্ছা, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিজের যত্ন নিয়েন। তো আর আমার দিকে একটু খেয়াল রাখেন আপনারা।
খেয়াল রাখলে মনে করেন খুশি হব। তো এইভাবেই মনে করেন মানুষের পাশে থাকবেন, একজনের পাশে আরেকজনে থাকবেন। আমিও কোনোদিন আপনাদের পাশে থাকবো। আমি তো সবার ভিডিও দেখি, মনে করেন সবার ভিডিও দেখি একটু একটু কইরা। তো আমার ভিডিও আপনারা দেখেন, না দেখলে এত দূর আগাইতে পারতাম না, ভালোবাসেন আমারে। তো এই পর্যন্তই, কমেন্ট শেয়ার করেন।